আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে juier রান্নাঘরে কাজ করা হয়েছে, তবে রহমতের বৃষ্টির জন্য বেশি দূর কাজ আগাতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, তো ভালোই কাজ করা হয়েছে। এই যে রান্নাঘরের ভিতরে সোলিং করা হয়ে গেছে। তোমার কেমন লাগতেছে
সুন্দর লাগতেছে, কমপ্লিট হইলে আরো সুন্দর লাগবে। কিন্তু এই যে এইখানে বেসিনটা আমার মনে হয় না দেওয়াই ভালো।
বেসিংটা?
হ্যাঁ,
বেসিংটা দিচ্ছি তোমার সুবিধার জন্য।
কিন্তু পানি বের করবা কেমনে? এই ভুঁয়ে তো পানি দিতে দিব না।
এই বেসিংয়ে তুমি সব সময় হচ্ছে শাক সবজি তরি তরকারি কেটে খুব সহজে এখানে তুমি হচ্ছে ধুতে পারবা। আবার আছে খাবার পানি নিতে পারবা, পানি রাখতে পারবা। এখানে খুবই সুন্দর একটা কিছু করে দিতেছি। আর এই পানি তো বের করতে হবে, এই সাইড দিয়েও বের করতে পারবা, আবার এখান থেকে পাইপ দিয়ে ওই সাইডে বের করা যাবে। তবে ওইটা পরে ভাবতাছি ওটা নিয়ে। তবে এইখানেও ইট পেড়ে দেওয়া হবে, ইট পেড়ে ঢালাই দিয়ে দেবো একবারে, যেন এর আগে যেভাবে আমরা কষ্ট করছি খাতার মধ্যে, এই জায়গাটায় যেভাবে কষ্ট করা হয়, তো এর আগে আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখেছেন, দেখেন কি অবস্থায় আছে, কাদায় একদম এখানে স্লিপ কাটে। আমার মেয়ে একদিন পড়ে গেছে, পড়ে যায় একদম মানে গায়ে মায় কাদা লেগে একদম কি একটা অবস্থা হয়ে গেছিলো। ওখানের পর থেকেই আমি একটা চিন্তা করছি যে এইখানে যতটুকুই করব, মানে আস্তে আস্তে করি আর বা একবারে করে ফেলে, সেটা হচ্ছে পরের বিষয়। তো এইখানে আমি ঢালাই করে করব। দেখতে কিন্তু মাশাআল্লাহ এখন বেশ সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ইট শর্ট পড়ছে, নাহলে আজকে সব বিছানা হয়ে যেত ইটের কারণে।
তো এইটুক রাখা হয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানোর জন্য। এখানে এইটুক পুরাটাই ফুলের গাছ লাগাবো।
কারণ বাড়ির সৌন্দর্য হয়েছে ফুল গাছ লাগালে সৌন্দর্য একটু বেশি বেড়ে যায়।
তো জুয়ে বেশ খুশি হয়ে গেছে আজকের এই কাজ দেখে। ও ভাবতাছে আসলে এই জায়গাটায় আমি বালি পেড়ে দেবে।
আসলে
তো আমার কাছে প্ল্যানিং ছিল যে এই জায়গাটায় পুরোটা ইট পেড়ে দিব, তবে ইট শর্ট পড়ে গেছে। তো ইটের কারণে হয়তো এদিকটা একটু দেরি হবে, আর ওইটুক ঢালাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপাতত আমাদের কাজ রানিং থাক, স্টার্ট থাক।
আপাতত এইটুকুই নাহলে করে ফেলবো, তারপরে এইটুক পরে আর কি আস্তে আস্তে করবো, কারণ একবারে তো আর হবে না, এইটুকু আগে করে নিই।
আর এইখান থেকেই প্রাকৃতিক দৃশ্যটা সুন্দর মতো উপভোগ করা যাবে।
আর আজকে তো একটু মেঘলা মেঘলা আকাশ, আরো সুন্দর লাগতেছে।
আকাশে যেমন এক পাশে মেঘ এক পাশে সাদা,
আজকে সারাদিনেই পানি হয়েছে।
একটু রোদ এই মেঘ হয়ে পানি, আজকে সারাদিন এইভাবে গেছে। যে একটু বৃষ্টি থামছে ওইটুকুই কাজ হয়েছে।
এই দেখেন আমার পা গা হাত পার অবস্থা দেখেন একটু।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমরা রান্নাঘরের কাজটা সেরে ফেলতে পারি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো এখানকার আছে ভিউটা দেখেন খুবই সুন্দর। তো আপনারা অনেকে এখানে রান্নাঘর করতে নিষেধ করছিলেন, তবে এই জায়গায় রান্নাঘর করলে আমার কাছে খুব ভালো লাগবে। আর এখানে সবসময় বসে থাকা যাবে। আর এখানে খুবই আছে বাতাস, বিশেষ করে গরমকালে এখানে থাকতে বেশ ভালো লাগবে। আর ঘরের ভিতরে একটু কারেন্ট চলে গেলেই মনে করেন হচ্ছে দাঁড়ানো যায় না, এত গরম।
আর রোদ উঠলে তো মানে আমাদের ঘরে বসাই যায় না, মানে ফ্যানের বাতাসও গায়ে লাগে না।
এই জন্য নাজিফা ঘরের ভিতরে থাকতেই চায় না, কারেন্ট যেই চলে যায় দৌড় মেরে বাইরে আসে। তো এই জন্য ভাবলাম এখানেই সবসময় থাকা যাবে, এখানে রান্না বাড়া করা যাবে। তো এই জায়গাটাও খুব ভালো একটা সেফ জায়গা, মানে সাইডে। juier ফিলিংটা কেমন লাগতেছে?
খুব ভালো, কারণ মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জায়গা হয়েছে রান্নাঘর।
খুব ভালো। তো রান্নাঘরটা পেয়ে কেমন খুশি তুমি
এখনো তো পাইনি, পুরা যখন কমপ্লিট পাবো তখন বেশি ভালো লাগবে। তাও আজকে অনেকটা ভালো লাগতেছে কারণ অনেকটা কাজ হয়ে গেছে।
এখন? মানে বুঝতে পারছো যে শেষের দিকে চলে আসছি। হ্যাঁ,
অল্প অল্প করেই আমরা আগাইতেছি আল্লাহর রহমতে।
তো আলহামদুলিল্লাহ। তো যতটুকুই হয়েছে এখন আমাদের কাজের উপযুক্ত হয়ে গেছে। তো এখানে ঢালাইটা দিতে পারলেই আমরা এখানে রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই রান্নাঘরটা খুব দ্রুতই শেষ করতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।